কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ছোট বড়। এখনও তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তার এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্যে করব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পরে বেরিয়ে আসবো পাড়া গুরুমশায় দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা। আমি তাকে ধমক দিয়ে কবো কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব। করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে খোকা হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছ নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকা আর নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে ভাববে কেন গোল শুনি নে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিঁকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তরো আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয়ে যদি টাকা ফুরোয়ে খাবার যত চাই মা এনে দেবো আবার আশ্বিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো আমি বলবো দাদা পরুক এসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আঁট হবে যে আমার